বাস্তু সমস্যা মানুষের জীবন থেকে সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্যকে কেড়ে নেয়। আপনি যদি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে অবশ্যই বাস্তুর সমস্যা দূর করুন। বাস্তু দোষ দূর করার বিভিন্ন উপায় আছে এবং সেই উপায়গুলি অবশ্যই মেনে চলতে হবে, না হলে আপনার জীবন থেকে কখনোই দূর হবে না বিপত্তি। বিভিন্ন টোটকার সাথে সাথে আপনি মন্ত্র জপ করতে পারেন। বাড়ি থেকে কিভাবে অশুভ শক্তি দূর করবেন জানুন চটজলদি। অল্প টাকার তেজপাতা আপনার জীবনে খুবই কার্যকরী হতে পারে। আপনাকে শুধু জেনে নিতে হবে এটি ব্যবহারের সঠিক উপায়। বিশিষ্ট বাস্তুবিদদের মতে প্রদীপের আলোয় প্রথমে পোড়াতে হবে 11টি লবঙ্গদানা, কর্পূর এবং তেজপাতা। প্রদীপের আলোতে পোড়ানোর পর ঘরের প্রতিটা কোণে সেই ধোঁয়াতে শুদ্ধ করতে হবে। এর ফলে দূর হবে নানান ধরনের অশুভ শক্তি। নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি বজায় রাখতে তেজপাতা খুবই কার্যকরী। এছাড়া এতে অস্থির মন শান্ত হয়। এছাড়া আপনি যদি লবঙ্গ দানা এবং কর্পূর একসঙ্গে ভালোভাবে পোড়ান, তা আপনার বাড়ির পক্ষে খুবই ভালো। জীবাণুনাশক হিসেবে এটি খুবই কার্যকরী। এই ধোঁয়াটি শরীরের জীবাণু দূর করতে খুবই সাহায্য করে। এছাড়া প্রত্যেক শনিবার যদি টোটকাটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, মিটে যাবে দাম্পত্য কলহ। আসুন জেনে নিই কী সেই টোটকা। প্রত্যেক শনিবার 5টি তেজপাতা এবং 5টি লবঙ্গ দানা ভালোভাবে পোড়াতে হবে। সেই ধোঁয়া বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। ধোঁয়ার প্রভাবে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে। পাশাপাশি আপনি যদি রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখেন, তাহলে বালিশের নিচে তেজপাতা রাখতে পারেন। এতে আপনার জীবনের বিভিন্ন সমস্যার সমাধান হবে। যদি আপনার জীবনে অর্থকষ্ট দেখা দেয়, তাহলে তেজপাতার ব্যবহার আপনার জীবনের সমস্ত রকম আর্থিক সমস্যার সমাধান ঘটাবে। প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর পায়ে তেজপাতা ছুঁয়ে তা রেখে দিন আপনার পার্সে। দেখবেন খুব শীঘ্রই আপনি আর্থিক কষ্টের হাত থেকে মুক্তি পাচ্ছেন। বাস্তু সমস্যা মানুষের জীবন থেকে সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্যকে কেড়ে নেয়। আপনি যদি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে অবশ্যই বাস্তুর সমস্যা দূর করুন। বাস্তু দোষ দূর করার বিভিন্ন উপায় আছে এবং সেই উপায়গুলি অবশ্যই মেনে চলতে হবে, না হলে আপনার জীবন থেকে কখনোই দূর হবে না বিপত্তি। বিভিন্ন টোটকার সাথে সাথে আপনি মন্ত্র জপ করতে পারেন। বাড়ি থেকে কিভাবে অশুভ শক্তি দূর করবেন জানুন চটজলদি। অল্প টাকার তেজপাতা আপনার জীবনে খুবই কার্যকরী হতে পারে। আপনাকে শুধু জেনে নিতে হবে এটি ব্যবহারের সঠিক উপায়। বিশিষ্ট বাস্তুবিদদের মতে প্রদীপের আলোয় প্রথমে পোড়াতে হবে 11টি লবঙ্গদানা, কর্পূর এবং তেজপাতা। প্রদীপের আলোতে পোড়ানোর পর ঘরের প্রতিটা কোণে সেই ধোঁয়াতে শুদ্ধ করতে হবে। এর ফলে দূর হবে নানান ধরনের অশুভ শক্তি। নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি বজায় রাখতে তেজপাতা খুবই কার্যকরী। এছাড়া এতে অস্থির মন শান্ত হয়। এছাড়া আপনি যদি লবঙ্গ দানা এবং কর্পূর একসঙ্গে ভালোভাবে পোড়ান, তা আপনার বাড়ির পক্ষে খুবই ভালো। জীবাণুনাশক হিসেবে এটি খুবই কার্যকরী। এই ধোঁয়াটি শরীরের জীবাণু দূর করতে খুবই সাহায্য করে। এছাড়া প্রত্যেক শনিবার যদি টোটকাটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, মিটে যাবে দাম্পত্য কলহ। আসুন জেনে নিই কী সেই টোটকা। প্রত্যেক শনিবার 5টি তেজপাতা এবং 5টি লবঙ্গ দানা ভালোভাবে পোড়াতে হবে। সেই ধোঁয়া বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। ধোঁয়ার প্রভাবে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে। পাশাপাশি আপনি যদি রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখেন তাহলে বালিশের নিচে তেজপাতা রাখতে পারেন। এতে আপনার জীবনের বিভিন্ন সমস্যার সমাধান হবে। যদি আপনার জীবনে অর্থকষ্ট দেখা দেয় তাহলে তেজপাতার ব্যবহার আপনার জীবনের সমস্ত রকম আর্থিক সমস্যার সমাধান ঘটাবে। প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর পায়ে তেজপাতা ছুঁয়ে তা রেখে দিন আপনার পার্সে। দেখবেন খুব শীঘ্রই আপনি আর্থিক কষ্টের হাত থেকে মুক্তি পাচ্ছেন।